আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে toa ইউনিট নিয়ে আসলাম আপনাদের সামনে। সবগুলো ইউনিটই বিক্রির জন্য মূলত ভিডিওটি করা। আর এখানের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনে আছে পাঁচটা ইউনিট, টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে এগুলো। আর সবগুলো ইউনিটই রানিং, এখানে সবগুলাই লাইন ট্রেনন্সফরমার টোয়া ইউনিট। তো এগুলা বিক্রয় করা হবে প্রতি পিস দাম আমি বলে দিচ্ছি, প্রতি পিস পড়বে মাত্র পঁচিশশো টাকা পিস। তো অবশ্যই মাহফিলের জন্য যারা ইউনিট খুঁজতেছেন তারা কল করতে পারেন, আমার স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটি আছে এই নাম্বারে। সরাসরি মাল লোকেশনে এসেও নিতে পারেন অথবা কুরিয়ারে কন্ডিশনে নিতে পারেন, সমস্যা নাই। প্রয়োজনে স্ক্রিনে নাম্বারে কল দিতে পারেন। আর নতুন চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন মাইকের মালামাল ক্রয় বিক্রয়ের খবর পাওয়ার জন্য অবশ্যই। তো ভালো থাকবেন সবাই, সবাইকে আবার আসসালামু আলাইকুম, ধন্যবাদ।